দেখেন ভাই, দেখেন এই ভিডিওটা দেখেন, ফাজলামির একটা লিমিট থাকে, কি পরিমাণ ফাজলামি করতেছে ভাই, আমি বলে বোঝাতে পারবো না। তো আমি যত ভিডিওটা দেখতেছি তত হাসি পাচ্ছে, মানে খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, এগুলোকে বলে প্রাঙ্ক ভিডিও। তো ইউটিউবে বা ফেসবুকে এরকম ভিডিও অ্যাভেলেবেল পাবেন ভাই। আমি প্রায় এই ভিডিওগুলো দেখি, একটা আলাদা বিনোদন দেয়, খুব ভালো লাগলো ভাই। ভাইয়া হাসি থামাতে পারছি না, এরকম ভিডিও অ্যাভেলেবেল পাবেন ভাই। আমি প্রায় এই ভিডিওগুলো দেখি, একটা আলাদা বিনোদন দেয়, খুব ভালো লাগলো ভাই। ভাইয়া হাসি থামাতে পারছি না, এরকম ভিডিও অ্যাভেলেবেল পাবেন ভাই। আমি প্রায় এই ভিডিওগুলো দেখি, একটা আলাদা বিনোদন দেয়, খুব ভালো লাগলো ভাই। ভাইয়া হাসি থামাতে পারছি না, এরকম ভিডিও অ্যাভেলেবেল পাবেন ভাই। আমি প্রায় এই ভিডিওগুলো দেখি, একটা আলাদা বিনোদন দেয়, খুব ভালো লাগলো ভাই। ভাইয়া হাসি থামাতে পারছি না।